3টা বাজে তার লগে বাইর হইলা ছেলে, এই ছেলেরা, আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো, তুমি যদি মার সন্তান হও, তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, একটা ছেলে আমার কথা শোনো, একজন 3টা বাজে বাইর হইলাই ফোলাডির লগে, রাতের 10টা পর্যন্ত আড্ডা দিলা, 7 ঘন্টা। একটা ছেলে তোমার একবার বলল না যে দোস্ত আসরের নামাজ পড়তি না, মাগরিবের নামাজ পড়তি না, এশার নামাজ পড়তি না, তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা? এ তো শয়তান। কথা বলেন না কেন? এগুলো শয়তান না? তো কার লগে চললা? আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ? কেউ দেখছেন না? চান না চিন্তা কইরা দেখছেন নি কেউ আপনারা? আমি দেখছি, হ্যাঁ, আমি অহরহ দেখি, আমি নিয়মিত দেখি। আপনারা ইবলিস দেখেন নাই? আমি অনেক দেখছি। কোরআনে আল্লাহ বলছে ইবলিস ইন্না শাইতান, মানুষের প্রকাশ্য শত্রু, আদুব্বুম মুবিন, যে কোনো হুজুরে জিগান আপনি। কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু? প্রকাশ্য শত্রু। কি শত্রু কর না? তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু, তো আপনি দেখতেন না কেন? না দেখলে তো আপনি গোপনে কইলে হইলে, গোপন শত্রু কইতে হইলে। বুঝেন নাই আপনি কথাটা? হ্যাঁ, বুঝা গেল। প্রত্যেকটা গুনাহ যেখানে সোয়ার হয়, যার উর্ফে সওয়ার হয়, তেই শয়তান। আপনি শয়তান দেখতেন না কা? বুঝো নাই? যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইনো শুরু করছে, মনে করলে শয়তান দেখছো না, এই যে আরি, এইটাই তো শয়তান, ও মা, এটাই তো শয়তান। যেই মেয়ে বেপর্দা, নিজের শরীর দেখাইয়া হাঁটতেছে, আটসাট কাপড় পরে, তুমি ইবলিস দেখছো না? এই যে হাঁটতে যায় দে, এই যে, এই যে যাইতেছে দে বুড়ি তো, ও মা, আপনি চিনছেন না ইবলিস? এটাই তো ইবলিস। আল্লাহ তো বলছে প্রকাশ্য শত্রু। হ্যাঁ, গুনাহ যার উপরে ভর হয়। 2 নাম্বার, ওয়াত্তাবাআ হাওয়াহু। আল্লাহ বলে, বন্ধু, জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায়, কোরআন কোথায়, সুন্নাহ কোথায়, আল্লাহ কোথায়, ইসলাম কোথায়, আল্লাহর হুকুম কই, রসুলের সুন্নাত কই, কিচ্ছুর কোনো খবর নাই। তার মনে যা চায় সেভাবেই চলে। আল্লাহ বলে, বন্ধু, এমন মানুষের সাথে বসবেন না। এই জন্য বলি, চাচারা, বাবারা, যেই পাঁচজনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন, তারা তো বিড়ি খায়, আপনি কেমনে তাগর লগে বসেন? পাঁচজন বিড়ি খাওয়াইনার লগে বইলে ফেরেস্তা তো আপনারে, এর মধ্যে আমনে যে বইছেন, ফেরেস্তা আমনেরে মনে করবে এই পাঁচজনের লগে এবড়া হইল জুনায়েদ বাগদাদি, তো কি আব্দুল কাদের জিলানী, কি কোন একজন বুজুর্গের নাম কোন এবড়ারে, একটা কিছু কোন।
আমনে কোন ডকের কি বোঝা যায় না? হ্যাঁ, আমনে যে চিকন টুলের মধ্যে চা দোকানে ছয়জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন, আমনে কি ডকের মানুষ বোঝা যায় না? হ্যাঁ, এবার এখানে বইয়া কই বালা মানুষ তো দেখি না, কীর্তন দেখবেন আমনে? চাচা বালা মানুষ আমার লগে নাইবেন আমনে। আমার মাদ্রাসার মধ্যে 85 জন ছাত্র হেফজখানায় পড়ে, শুধু হেফজখানা, মোট ছাত্র 400, আলহামদুলিল্লাহ। তো এরা রাত্রে 3:30 বাজে ওঠে। রাত 3:30 বাজে এই মাসুম বাচ্চারা যখন ওঠে, আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে, আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কয়। চা দোকানে কীর্তন টোয়ান ভালা মানুষ? হ্যাঁ, বিড়িখানার ফাঁকি দিয়া ভালা মানুষ টোয়ান কীর্তন? রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান, আপনি কীর্তন ভালো মানুষ টোয়ান? আপনি কোথায় ভালো মানুষ তো চা দোকানে থাকে না, ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না, ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না। ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো, আল্লাহর জমিন চাঁদ উঠতো না, সূর্য উঠতো না। নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে। চিটার বাটফার, বেঈমান নাফরমান নেককারের উসিলা খাইয়া যায়। আরে বেটা, হাদিস এটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন সাহাবী, এরা দুই ভাই, আমি নিজে এই হাদিস পড়াইছি। দুই ভাই, আপন দুই ভাই, একজন কামাই রোজগারি করে, আরেকজন নবীর কাছে হাদিস শিখে, সারাক্ষণ নবীজির কাছে এলেম শিখে আর কি। তো ওই ভাই একদিন আইসা নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তে একটা কাম করে না, হাদিস এটা, একটা কাজও করে না, সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে, হ্যাঁ, হাদিস শিখার জন্য। আমি একলা, কষ্ট হয় আমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাআল্লাকা তুরজাকু বিহি। সাহাবী শুনো, ওই বেটারে কইছে, বড় মিয়া রে, আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়ায়। কার বরকতে? তালেবে ইলমের বরকতে, তালেবে ইলমের বরকতে। এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে, খোদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে, এক রাত্রে শহরে বন্দরে যেই জিনা ব্যভিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে, এক রাতেই গজব দিয়া উল্টে এলাউনের কথা। কিন্তু জায়গায় জায়গায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফজখানা রাতের 3টা বাজে ছেলেরা যখন উঠা যায়, আল্লাহর কোরআন নিয়ে বসে, তো রব্বুল আলামিন বলে, চেয়েছিলাম আযাব দিয়ে ধ্বংস করে দিতে, কিন্তু তোরা উঠে গেলি, তোরা উঠে গেলি বান্দা, তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আযাব দিই? ঠিক আছে, যা, তুলে নিল।
হ্যাঁ। ওয়াত্তাবা হাওয়াহু, আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না। 3 নাম্বার ওয়াকানা আমরুহু ফুরুতা, রব্বুল আলামিন বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে এমন সীমা লঙ্ঘনকারী পাপীর সাথে আপনি বসবেন না। একটা তো হইল গুনাহ, কোনোদিন ভিন নারী দেখে ফেলছেন, গুনাহ হয়েছে তওবা করে নিছেন, আল্লাহ ভুল করে ফেলছি। আর একটা হইল আপনার জিন্দিগি টেলিভিশন দেখা, এটা কি সীমা লঙ্ঘন না? একটা হলো গুনাহ হয়ে গেছে, মিছা কথা একবার কইয়া লাইছেন আপনি, মনের বেখেয়ালে কইয়া লাইছেন হয়তো, আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না। আর একটা হলো ওজনে কম দেওয়ান, এইটাই আপনার ব্যবসা, আপনার সিস্টেমে এটা, আপনি কাস্টমারের লগে কাঁচা মিছা কথা কন, আছে না এমন কথা বলেন? 30 বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয়, 3 নম্বর মালেরে 6 নম্বর মালেরে কয় 1 নম্বর, কয় যে এই জাপান থেকে আমরা বাড়ির উঠানে হালাইছি, এয়ারপোর্টও আইছে না, ডাইরেক্ট এন্দে যাইতে সময় বিমান জাপানের যাইতে সময় এন্দে হালাই দিয়ে গেছে, এটা ডাইরেক্ট জাপানি, মানে আমরা সালে ফুটছে এটা জাপানতে। এরকম মিথ্যুক আছে কিনা বলেন না কেন? কয় এ কাঠটা হারাম হয়ে যাবে, এ ব্যবসাটা হারাম, মরা বাপের কসম, মানে জিডা সামনে পাইব কাঠ, সার কাপ, নুনের বাড়ি, আমনের জিডার সামনে বিডার কসম। হ্যাঁ আপনি জানেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসে আছে, পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে? ব্যবসায়ীরা। এটা হাদিস, নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে? ব্যবসায়ীরা। আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? বেডিরা। হ্যাঁ, এটা রাসূল বলছে, হাদিস। নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? একারে আপন ফুত, এ বুড়ির ফুত, এতে হয়তো ফ্যাঁকের মধ্যে শরীরটা বড়াই লাইছে, এ তারে গজব দিয়ে লাইছে জায়গা, তোর রূপে খোদার গজব পড়ুক, তুই এই মাত্র তোরে হাফ প্যান্টটা ফিন্দাই দিলাম, আয় হায় হায় মা তুমি কারে গজব দিলা, আর মারতো না কইয়া লাইছি। আপন স্বামী তে বেটারও অহরহ কি দেয়? গজব দেয়। আছে না এরকম মহিলা? অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। আপন স্বামী, স্বামীরে কেমনে লানত দেয়, সন্তানকে কিভাবে লানত দেয়, স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয়। তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোনো আচরণ, তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি, তোমার স্বামীর তো মা, ঠিক কিনা বলেন না কেন? বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে, তুমি যে তারে সরাইয়া লাইলা, তুমি যে তারে আলগা করে লাইলা, এই বেচারা এই ছেলেটাকে, তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে টুকাই দিলা। তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা, ওই ছেলেটার জীবন শেষ করে দিলা। মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান্নামী হবে না? কথা বলেন না কেন? তখন জাহান্নাম থেকে বাঁচাবে স্ত্রী। তো মার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না, বাবার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না। খেয়াল করেন ছেলেরা, বাবার বলেন, হ্যাঁ, স্ত্রীকে স্ত্রীর হক দেন, স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন, স্ত্রীর উপরে জুলুম করবেন। স্ত্রী জীবনের সঙ্গী, ভালোবাসার সঙ্গী, দয়া মায়ার সঙ্গী। স্ত্রী সে আপন, সে কলিজার টুকরাই, সে ভালোবাসার প্রিয়জন, সব ঠিক আছে, সব ঠিক আছে। স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুনাহ না, কারণ এটা হালাল। কথা বলেন না কেন? কিন্তু তাই বলে মার উপরে জুলুম না, এটা না। বাবার উপরে জুলুম করবে না, না। স্ত্রীর হক স্ত্রীকে দেন, মার হক মাকে দেন। আহা, কত পরিমাণ আজকে সন্তান, 6 মাস লাগে না মা বাপ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা আলাদা আলাদা। মা বোঝেন তো, সে তো আগে পড়ালেখা করছে, কাম কাজ শিখছে না, রাইনতারে না, এত বড় সংসার, বোঝেন তো মা, আমি আপনার ওদিকে খেয়াল রাখবো মা। হ্যাঁ, কিন্তু নিক গাই শহরে কি সুন্দর আলাপ, কি সিহন কথা কইলেন আমনে। আমনে শুধু ভাত খান, আমনের মা চিরা খাইয়া বড় হয়েছে। হ্যাঁ, আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়া গেলেন, আপনি খবর নাই না? সুখ ঠিক আছে, দুনিয়া আর কি, আখেরাত। অতএব কথা শেষ। পরের আয়াতের মধ্যে অকুলিল হাক্কু মির রব্বিকুম, আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা ঈমান আনুক, যার ইচ্ছায় কুফরি করুক। মনে রাখবেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা, আমি সমস্ত পাপী নাফরমানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন, চতুর্দিকের বেষ্টনীর মধ্যেও আগুন। ইন্নাস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি আহ ইয়াশবিল wujuh। আল্লাহ বলে বান্দা, বন্ধু বলে দেন, আমার সেই জাহান্নামে নাফরমান যখন জ্বলবে, প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে যখন পানি চাইবে, তা এতটা গরম পানি দেওয়া হবে, পানিটা মুখে লাগবার সাথে সাথেই পুরা চেহারাটা ঝলসে যাবে। বিইসা শারাব, কত নিকৃষ্ট পানীয়, ওয়াসাআত মুরতাফাকা, কত নিকৃষ্ট ঠিকানা। আমার বাপ, অতএব আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই। ওই 28 নম্বর আয়াত দ্বারা বোঝা গেল একজন মুসলমান যুবক হও আর বুড়া হন, আপনার সঙ্গী, আপনার আপনজন, আপনার সম্পর্ক, আপনার আন্তরিকতা হবে ইমানদারের সাথে। কার সাথে বলেন না? নামাজির সাথে, নামাজির সাথে।
কোনো পাপী, কোনো সীমা লঙ্ঘনকারী, কোনো নাফরমান, তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার, যে আমি খরচা কিনছি, খরচা দিছি, আমি গাড়িত উঠছি, গাড়িতে নামছি, আমার লেনদেন দুনিয়া, এটা ঠিক আছে, এটা তো কাফেরের লগেও করা যায়, কথা বলেন। কিন্তু বন্ধুত্ব, উঠা বসা, সম্পর্ক, ফ্রেন্ড, আন্তরিকতা, ঘনিষ্ঠতা, এটা যেন কোনো নাফরমানের সাথে না হয়, নাফরমানের সাথে।